এখানে বড় একটা পুকুর আছে, অনেক মাছ পুকুরে, চারপাশে সুন্দর রাস্তা, সবুজ গাছ, মানে আমার তো খুবই ভালো লাগে। আমার মনে হয় প্রতিদিন আমি এখানে আপনাদের সাথে শেয়ার করি এই জায়গাটা যে এত সুন্দর। এই রোডের পাশে একটা হরিণের খাঁচা আছে। আমি অনেকদিন আগে আপনাদের হরিণের একটা ভিডিও দিয়েছিলাম যে স্কুলের পাশে একটা হরিণের খাঁচায় অনেক হরিণ আছে। তো সেই খাঁচার পাশেই ওইখান দিয়েই নতুন একটা রোড হয়েছে, এই যে এটা। এই রোডটা আজকে দেখলাম মানে এটা পুরোপুরি কমপ্লিট হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো একটু আগে বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি রাস্তা গাছ সবগুলো ভিজিয়ে দিয়ে গেছে। মানে তারপরে দেখেন কি যে সুন্দর লাগছিল, আমার তো পাখির মতো উঠতে ইচ্ছে করছিল। আর যাই হোক, সেটা তো সম্ভব না। তো বৃষ্টি হলেও এই জায়গাটা মনে হচ্ছে এটা অদ্ভুত রকম সুন্দর হয়। আর যে পুকুরে অনেক মাছ আছে, চলেন সেই মাছগুলো দেখে আসি। রাস্তার পাশ দিয়ে হাঁটলেই মনে হয় যে মাছের লাফালাফি শুনতে পাওয়া যায়। এই যে মাছগুলো, এত মাছ, আর মাছেরাও অনেক দুষ্ট, মনে হয় যে মানুষের কথা শুনলেই আরও বেশি লাফাইতে শুরু করে। এই তো। তো এটা কি পুকুর না দিঘি তা তো আমি বলতে পারছি না। দিঘি তো মনে হয় আরও বড় হয়, তবে পুকুরও অনেক বড় একটা পুকুর, চারপাশে সবুজ গাছ, বিশাল বিশাল বড় পুকুরটা ছিল। ছোট একটা নৌকা ছিল পাশে, নৌকা বলেন, হ্যাঁ ছোট একটা নৌকা আছে মাছগুলোকে খাবার দেওয়ার জন্য I think. এখানে একটা বড় কদম গাছও আছে, সেই কদম গাছে কদম ফুল আছে, অল্প অল্প ফুল আছে, কিন্তু ফুলগুলো প্রায় ঝরে যাওয়ার মতোই। আমি চেষ্টা করেছিলাম সেই কদম গাছটা দেখানোর জন্য, বাট কদম ফুলগুলো ঝরে গেছে প্রায়। তো এই যে পুকুর পাড়ে এসে বসতে চেয়েছিলাম, তো দেখলাম যে মানে ঘাট বাঁধানো নাই, তাই আর বসা হয় নাই। আর কদম গাছটাও পাশেই ছিল। এই তো, তো সব কিছু মিলিয়ে ভালোই লাগছিল আমার, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্টস করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।